আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম তোমাদের প্রিয় চ্যানেল পড়তে শিখো। আমি জিম। আজকে তোমাদের সাথে আলোচনা করব একটা গুরুত্বপূর্ণ ও আলোচিত বিষয় নিয়ে। তো চলো শুরু করা যাক। দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষা কি করোনার কারণে পিছিয়ে যেতে পারে? আমাকে অনেকেই কমেন্টটা ইনবক্সে করেছো। তো আপুরা, আবার কি পরীক্ষা পিছাবে? তাই আজকে আমি যাচাই করা তথ্য, বাস্তব পরিস্থিতি আর শিক্ষার্থীদের প্রস্তুতি নিয়ে কিছু কথা বলবো। আমার কথা তোমরা মনোযোগ সহকারে শুনলে অবশ্যই তোমাদের কাজে আসবে। তো চলো শুরু করা যাক। বন্ধুরা, তোমরা জানো কিছুদিন ধরে দেশের কিছু অঞ্চলে আবার করোনার প্রভাব দেখা যাচ্ছে, তাই না? হাসপাতালগুলোতে কিছু রোগী ভর্তি হচ্ছে, আবার কিছু কিছু জায়গায় মাস্ক পরানোর নির্দেশনা দেওয়া হচ্ছে। এমন অবস্থায় অনেকেই মনে করতে পারো যে দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা পিছিয়ে যাবে। এটা সাধারণ কথাই। তো এই প্রশ্নের উত্তর দিতে গেলে আমাদের প্রথমেই দেখতে হবে সরকারের অবস্থান কি। আমরা আগে যেমন দেখেছি দুই হাজার বিশ সালে আর দুই হাজার একুশ সালে করোনা ভয়াবহ রূপ নিয়েছিল, তখন পরীক্ষা পেছানো ছাড়া আর কোনোই উপায় ছিল না সরকারের কাছে। কিন্তু দুই হাজার পঁচিশ সালের পরিস্থিতি এখনো কিন্তু তেমন ভয়াবহ হয়নি, যেটা তোমরা অবশ্যই জানো। এখন পর্যন্ত কোনো শিক্ষা বোর্ড কিংবা কোনো শিক্ষা মন্ত্রণালয় পরীক্ষা পেছানোর জন্য কোনো ঘোষণাই দেয়নি। পরীক্ষার রুটিনও প্রায় প্রস্তুত অবস্থায় আছে, যেটা তোমরা ইতিমধ্যে তোমাদের মোবাইলে হয়তো সেভ করেও নিয়েছ, কেউ কেউ তোমাদের পড়ার টেবিলে ঝুলিয়েও রেখেছ। তো চলো আরেকটা কথা, সরকার কি করতে পারে ভবিষ্যতে, এটা হচ্ছে তোমাদের নেক্সট প্রশ্ন, যে সরকার কি বন্ধ দিতে পারে করোনার? আমরা জানি সরকার ও শিক্ষা বোর্ড সব সময় চায় পরীক্ষা নির্ধারিত সময় নিয়ে ফেলতে, না হলে তাদের একটা খারাপ পরিস্থিতির মধ্যে পড়তে হয়। সবকিছু মিলিয়ে মানে তাদেরকে স্কুল বন্ধ দিয়ে একটা ঝুঁকিতে পড়তে হয়। তাই তখনই কেবল তারা পরীক্ষা পেছানোর সিদ্ধান্ত নিতে পারে যখন একেবারে পরিস্থিতিটা সামলানোর মতো না, ভয়াবহ অবস্থা হয়ে যাবে, তখনই তারা এটা পেছাতে পারে। তো এই মুহূর্তে শিক্ষার্থীদের করণীয় কি? তো এখনো তোমাদের সেই পরিস্থিতি হয়নি যে তোমাদের পরীক্ষাটা হবে না, এমন কোনো কথা এখনো আসেনি। তাই এখন তোমাদের করণীয় কি বন্ধুরা? এখন তোমাদের করণীয় হবে একটাই, পরীক্ষা হবে এটা ধরে নিয়ে প্রস্তুতি চালিয়ে যাও। যারা বলে পরীক্ষা পিছিয়ে ফেলবে তাদের কথায় একটুও কান দিও না দয়া করে, বরং প্রতিদিন একটু একটু করে পড়া শেষ করে ফেলো। সময় মতো তোমার রুটিন অনুযায়ী সিলেবাসটা শেষ করো, রিভিশন দাও, বারবার রিভিশন দাও। এটাই হচ্ছে আমার তোমাদের কাছে একবারে আবদার, রিভিশন দাও আর বেশি বেশি করে লিখে লিখে প্র্যাকটিস করো। আরেকটা কথা বলি, এসএসসি একেবারে শেষ ধাপ নয়, বরং তোমার ভবিষ্যতের ভিত এটা। তাই সুযোগ থাকতেই তোমার সবচেয়ে ভালো প্রস্তুতিটা নেওয়ার চেষ্টা করা উচিত। তো এখন অনেকে অনলাইন ক্লাস করছো না, হয়তো পড়াশোনার গ্যাপ নিচ্ছ, এটা একদম ভুল কাজ করছো। তোমরা সুযোগ থাকতে ইউটিউব, ফেসবুক অথবা বই থেকে যা পাও সেটা পড়ে শেষ করে ফেলো। আর চাইলে তোমরা আমার চ্যানেলে তোমরা এসএসসি ইংলিশ, বাংলা আইসিটি, এছাড়া বিভিন্ন বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র শর্ট সাজেশনগুলো পেয়ে থাকবে। তাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। এটাই ছিল তোমাদের জন্য আজকের মূল্যবান ভিডিও। যদি ভিডিওটি ভালো থেকে ভালো লেগে থাকে অথবা তোমাদের কাজে এসে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও বন্ধুরা। তোমাদের বন্ধুদেরকে এই ভিডিওটি শেয়ার করে দাও, কারণ তোমার মতো তারাও টেনশনে আছে। আর নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখো। তোমাদের মতামত, প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি সর্বোচ্চ উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিয়মিত পড়াশোনা করো আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকো। আল্লাহ হাফেজ।